আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনারা দেখতে পারতেছেন আমার হাতে কিছু গাজর একটু ইয়া করে নিয়েছি আর ডিম ইয়া করে নিয়েছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের বিস্কুট পাওয়া যায় ওগুলা। আর এখানে আমরা একটা আমি একটা সিক্রেট জিনিস ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে সজনা পাতার গুঁড়া। ওগুলো ব্যবহার করলে পাখির স্বাস্থ্য অনেক ভালো থাকে। আর এগুলো আমি সবগুলো আমার ফিঞ্চ পাখি, জাবা পাখিকে খাওয়াই থাকি। তো চলুন তাদেরকে দেওয়া যাক। এখানে আমার ফিঞ্চ পাখিগুলা, এদেরকে আমি এখন দিয়ে দিব। দেখবেন মাশাআল্লাহ এরা কি সুন্দর করে খাবে দেখবেন। আর এখানে এগুলা একটু অসুস্থ আছে, এদেরকেও দিব। এরা তাহলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। জাবাগুলোকে দিব, জাবারা ডিমে আছে, কয়েকদিন পরে যাবে। দেখেন মাশাআল্লাহ। এখন এদেরকে এগুলো আমি দিয়ে দিব। দেখেন এটা দেওয়ার সাথে সাথে কিভাবে খাবে। এখানে তিনটা বাচ্চা আছে, ওদের বাচ্চার জন্য ভালো হবে। এ দেখেন মাশাআল্লাহ, এই দেখেন চলে আসছে। এই দেখেন মাশাআল্লাহ এরা খাওয়া শুরু করছে। এরা বাচ্চারাও চলে আসবে মাশাআল্লাহ। আপনার সময় কমেন্টে মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ দেখেন এদের বাচ্চারাও খাইতেছে। এর বাচ্চা তিনটা হয়েছে। যদি কারো লাগে এগুলার বাচ্চা আমি দেওয়া যাবে, সেল করা যাবে। কারো লাগলে কমেন্টে বলবেন। আর দেখেন জাবাদেরকে দিয়ে দিছি, জাবারা এখন আমার সামনে খাপ না, ভয় পায়, একটু বেশি ভয় পায় জাবা পাখি। আপনারা সবাই জানেন হয়তো যারা জাবা পাখি পালন করে থাকেন। আর এগুলাকে দিছি, এগুলা কিছুক্ষণ পরে খাবে। এগুলাকেও দিয়ে দিলাম আমি। আমার দুইটা কলোনি আছে ফিঞ্চ পাখি, ওগুলোকে দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ জাবাটা নেমে গেছে খাওয়ার জন্য, কিন্তু আমাকে দেখি খাইতেছে না। এরাও কিছুক্ষণ পরে খাই ফেলবে। দেখেন মাশাআল্লাহ এখানেও খাইতেছে, এর বাচ্চারাও খাইতেছে। দেখেন মাশাআল্লাহ, বলছি না এগুলো বাচ্চাগুলো আর কয়েকদিন পরে এগুলাকে আলাদা করে নিব। যে যখন যাদের তখন যাদের লাগবে তারা কমেন্ট করে বলতে পারেন, তাদেরকে তাদেরকে দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ আমার কলোনি পাখিগুলো খাইতেছে মাশাআল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলেন। এখানে একটা বাচ্চা আছে শুধু, আরগুলা মানে এমনি অসুস্থ হওয়ার কারণে এ করতে পারেনি। আর এখানের পাখিগুলা ডায়মন্ড ডাবের জন্য ভয় ভয় খাইতেছে না, এরা কিছুক্ষণ পরে খেয়ে নিবে। দেখেন মাশাআল্লাহ। আর আমার কাছে ডায়মন্ড ডাব কিছু আছে, যাদের ডায়মন্ড ডাব লাগবে কমেন্টে বলতে পারেন, কয়েকদিন পরে দেওয়া যাবে। আর প্রিন্সের বাচ্চা লাগলেও বলতে পারেন, অবশ্যই আমি দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন মাশাআল্লাহ সবাই আমার পাখিগুলোর জন্য কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন মাশাআল্লাহ। আর আমি এটা নতুন ব্লগ ভিডিও বানাইতেছি, যে ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।